আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংক থেকে 10,000 কোটি টাকা গায়েব, চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, অবৈধ প্রভাব খাটিয়ে ইসলামী ব্যাংক থেকে প্রায় 10,500 কোটি টাকার ঋণ জালিয়াতি ও আত্মসাতের অভিযোগ মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
না, করেন হয়েছে। আছে।
রোববার 9 নভেম্বর রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত কমিশন বৈঠকের মামলার সিদ্ধান্ত নেওয়া হয়।
এতে নানু নানু এখন ওঠে।
বিষয়টি নিশ্চিত করেছেন সংস্থাটির সহকারী পরিচালক জনসংযোগ মোহাম্মদ তানজির আহমেদ।
হুম।
দুদক সূত্রে জানা গেছে, ইসলামী ব্যাংকের সাবেক ও বর্তমান কর্মকর্তা সহ মোট 67 জনকে আসামি করা হয়েছে।
হুম।
তাদের বিরুদ্ধে অভিযোগ, কোনো বৈধ জামানত ছাড়াই প্রভাব খাটিয়ে বিপুল পরিমাণ ঋণ অনুমোদন ও অর্থ আত্মসাতের মাধ্যমে ব্যাংকটিকে বিপুল ক্ষতির মুখোমুখি ফেলা হয়েছে।
বুঝছি।
অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, এটি দেশের ব্যাংকিং ইতিহাসে অন্যতম বড় ঋণ জালিয়াতি মামলা হতে যাচ্ছে।
না, ভাত খামু না, রুটি খামু, রুটি রুটি। এমনি ভাত খাচ্ছ না।
মামলার তদন্তে অর্থ পাচার, ভুয়া প্রতিষ্ঠান তৈরি এবং বিদেশে অর্থ স্থানান্তরের প্রমাণও খতিয়ে দেখা হবে বলে দুদক সূত্রে জানা গেছে।
না, আর কি গুললে ইয়ে সাপটি দিয়ে বানাইছে, একটু কিনে রয়েছে।
তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। দর্শক, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।